হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা হচ্ছে ব্রণ নিয়ে। ব্রণের সমস্যা কিন্তু দেখা যায় উঠতি বয়সে প্রায় ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ছেলে বলেন মেয়ে বলেন উভয়ের মুখেই কিন্তু ব্রণ দেখা যায়। ব্রণের দারুণ কার্যকরী একটা cream নিয়ে আজকের ভিডিওটা। বিস্তারিত জানতে না টেনে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। আর যে কোনো মেডিসিন সম্পর্কিত তথ্য জানতে আমার কমেন্টস বক্সে কমেন্ট করুন। আপনাদের কমেন্ট অনুসারেই পরবর্তী ভিডিওগুলো আপলোড দেওয়া হয়ে থাকে। তাই যে যে বিষয়ে জানতে চান সেই বিষয়ের উপর বেশি বেশি করে কমেন্ট করতে পারেন। অবসরে আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি ভিজিট করুন। এরকম হাজারো তথ্যমূলক মেডিসিন সম্পর্কিত তথ্য পেয়ে যাবেন আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আমার ফেসবুক পেজের অ্যাবাউটে ইউটিউব চ্যানেলের লিঙ্ক এবং ইউটিউব চ্যানেলের অ্যাবাউটে ফেসবুকের লিঙ্কটি দেওয়া আছে। এবার আসি আজকের ভিডিওতে। স্বাভাবিকভাবে দেখা যায় যে টিনেজার বা উঠতি বয়স থেকেই কিন্তু ব্রণের প্রাদুর্ভাবটা শুরু হয়। ব্রণটা শুরু হয় কিন্তু টিনেজার বয়স থেকে স্বাভাবিকভাবে। এরপরেও অনেক বয়সেও যে হয় না সেটা না, তবে অধিকাংশ ক্ষেত্রে এটা দেখা যায়। আর এই ব্রণের সমস্যাই কিন্তু একটি জটিল সমস্যা। এই সমস্যার জন্য দারুণ কার্যকরী একটি ঔষধ নিয়ে আজকের ব্লগ ভিডিওটি। তো এই জন্য দারুণ কার্যকরী একটি ঔষধ clean face gel. Clean face gel এটা হচ্ছে ক্লিন্ডামাইসিন এবং ট্রেটিনয়েন দুইটার সমন্বয় clean face gel. এই ক্রিমটি হচ্ছে square কোম্পানির। square কোম্পানির এই ক্রিমটির এমআরপি হচ্ছে একশত একান্ন টাকা। এই ক্রিমটির এমআরপি একশো একান্ন টাকা। এই ক্রিমটির ব্যবহার বিধি, ব্যবহার বিধির এবং প্রয়োগ মাত্রার উপরেই কিন্তু স্বাভাবিকভাবে রোগ সারা এবং না সারা ডিপেন্ড করে। এটার ব্যবহার বিধি অবশ্যই আপনাকে মানতে হবে, তাহলে দ্রুত আপনি কিওর পাবেন। শুধু একটা জিনিস ব্যবহার করলেই হবে না। তো এটার ব্যবহার বিধি হচ্ছে, প্রথমে আপনি হালকা উষ্ণ হালকা উষ্ণ গরম পানি দিয়ে ফেস ওয়াশ দিয়ে সুন্দর করে পরিষ্কার করে মুখ ধোবেন। যে যে ফেস ওয়াশ ইউজ করেন, ফেস ওয়াশ কিন্তু বারবার চেঞ্জ করা উচিত নয়। ফেস ওয়াশ দিয়ে মুখ ধোয়ার পর একটা শুকনা কাপড় দিয়ে মুখটা সুন্দর করে পরিষ্কার করবেন এবং মুখের যে জল বা পানিটা এটা যখন একদম শুকিয়ে যাবে তারপর জেলটা অল্প একটু নেবেন। অল্প একটু জেল নিয়ে আপনার ব্রণের স্থানগুলাতে সুন্দর করে লাগিয়ে দিবেন। তবে বেশি পরিমাণ লাগালে যে দ্রুত সারবে এরকম কোনো কিছু না, যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই আপনি এই জেলটা ব্যবহার করবেন। ব্যবহারের পর সকালে উঠে ঠিক একইভাবে আপনি সুন্দর করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে শুকনো অবস্থায় আবার এই ক্রিমটা লাগাবেন, তার মানে দিনে দুইবার লাগাবেন। আর যখন দিনের আলোতে বা সূর্যের আলোতে বাইরে যাবেন তখন আপনাকে কিন্তু একটু এক্সট্রা প্রোটেক্ট নিতে হবে, এক্সট্রা কেয়ার নিতে হবে, না হলে কিন্তু এই ব্রণের সমস্যাটা একটু দীর্ঘদিন থাকতে পারে। তো সেক্ষেত্রে কি করতে হবে, এই ফেস এই clean face জেলটা ব্যবহারের পর দিনে রোদের আলোতে বের হলে আপনাকে কিন্তু সানস্ক্রিন ইউজ করতে হবে। সানস্ক্রিন সানস্ক্রিন ইউজ করে রোদে বের হতে হবে। আর সর্বোচ্চ দিনে তিন থেকে চারবারের বেশি কিন্তু মুখ ধোয়া যাবে না, তাহলে এই ক্রিমের যে কার্যকারিতাটা এটা অনেকটাই হ্রাস পায়, কমে আসে। এই জন্য দিনে তিন থেকে সর্বোচ্চ চারবারের বেশি আপনি মুখ ধুবেন না। আর এই clean face জেলটি দিনে দুইবার, সকালে এবং রাতে। তবে এটি পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর ব্যবহার করতে হবে এবং সূর্যের আলোতে বা দিনের আলোতে বের হলে অবশ্যই আপনাকে কিন্তু সানস্ক্রিন ইউজ করতে হবে, তাহলে দেখবেন অনেক দ্রুত আপনি রেজাল্ট পেয়ে যাচ্ছেন। আজ এই পর্যন্ত। ভিডিওটি সম্পর্কে আপনাদের মতামত কিংবা যদি কোনো প্রশ্ন থেকে থাকে সেটা কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। আপনাদের কমেন্টস অনুসারে পরবর্তী ভিডিওগুলো আপলোড দেওয়া হয়ে থাকে। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি, পেজটি ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর এরকম হাজারো মেডিসিন সম্পর্কিত তথ্য পেয়ে যাবেন আমার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। অবসরে আমার ইউটিউব চ্যানেল ও পেজটি ঘুরে আসুন। ধন্যবাদ সবাইকে।